শুধু একবার নয়, বারবার বানিয়ে খেতে ইচ্ছা হবে। একবার শুধু বাড়িতে বানিয়ে দেখুন, বাড়ির সবাই খেয়ে এত প্রশংসা করবে ভাবতে পারবেন না। তার সাথে দেখবেন রোজ বানিয়ে খাওয়ানোর আবদার করবে। এতটা সহজ মনে হবে রেসিপি তৈরি করতে, নিজেরাই বিশ্বাস করতে পারবেন না। আর শুধু একবার খেয়ে দেখুন, নিজেরা পুরো খেয়ে অবাক হয়ে যাবেন। মাত্র দু একটা উপকরণে তৈরি হয়ে যাবে, একদম তুলোর মতো নরম তুলতুলে, মুখে দিলেই একেবারে মিশে যাবে।
নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে বানিয়ে দেখাবো একদম নরম তুলতুলে মুখে মিলিয়ে যাওয়ার মতন মালাই বড়া। বানিয়ে দেখুন একবার, খেতে দারুণ লাগে। একটু ভালো কিছু খেতে ইচ্ছে করলে ঝটপট তৈরি করে নিতে পারেন। তো চলুন, আশা করছি রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে।
সবার প্রথমে আমি এখানে একটা বাটি নিয়েছি। বাটিতে নিয়ে নিচ্ছি 1 কাপ বাজারের কেনা শুকনো চালের গুঁড়ো, 1 কাপ নিয়ে নিচ্ছি ময়দা, সামান্য নিয়ে নিচ্ছি লবণ, 2 চামচ দিয়ে দিচ্ছি চিনি, অল্প একটু গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। এই শুকনো জিনিসগুলো প্রথমে একটু মিশিয়ে নেব। শুকনো উপকরণগুলো একটু ভালো করে মিশিয়ে নিয়েছি। বড়াগুলো অনেক বেশি সফট এবং নরম তুলতুলে করার জন্য এখানে ব্যবহার করছি টক দই। আমি এখানে 1 কাপ টক দই নিয়েছি। যতটা ময়দা বা চালের গুঁড়ো হবে ঠিক তার অর্ধেক পরিমাণ দিতে হবে টক দই। টক দইয়ের কাপটা ধুয়ে আমি আধা কাপ দিয়ে দিচ্ছি জল। এখানে আমি নর্মাল জলটাই নিয়েছি। কিছুটা দিয়ে দিচ্ছি কোরানো নারকেল। একটা হুইক্সের সাহায্যে ভালো করে এবারে সবকিছু মিশিয়ে নেব। তো এখানে দেখুন জল আরেকটু দরকার হবে। এখানে যেহেতু আমি শুকনো চালের গুঁড়ো নিয়েছি, জলের মাপটা একটু বেশি লাগবে। যদি আপনারা ভেজা চালের গুঁড়ো নিয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু জলের মাপটা অনেকটা কম দরকার হবে। তো এই দেখুন এখানে অল্প অল্প করে জল দিয়ে খুব সুন্দরভাবে একটু মেখে নিয়েছি। আর এখানে দেখুন খুব বেশি কিন্তু আমি পাতলা করিনি, একটু মোটা করে মেখে নিয়েছি। এবারে একটু সাইডে রেখে দিচ্ছি 3 থেকে 4 মিনিটের জন্য। গ্যাস ধরিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবারে বড়ার জন্য মালাইটা তৈরি করে নেব। কড়াইয়ে নিয়ে নিচ্ছি হাফ লিটার দুধ।
দুধে একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম, দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দিচ্ছি, চিনি দিয়ে দিচ্ছি অল্প একটু। চিনিটা স্বাদ মতো দিতে হবে, যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করবেন সেরকম। আমি এখানে 4 চামচের মতন চিনি দিয়েছি। এবারে দুধটা জাস্ট নেড়ে চেড়ে একটু ফুটিয়ে নেব আর চিনিগুলো ভালো করে গলিয়ে নেব। আর দুধটা খুব বেশি জাল দিয়ে ঘন করতে হবে না, আমি এখানে অল্প একটু গুঁড়ো দুধ ব্যবহার করব, তাতে করে দুধটা একটু ঘন হয়ে যাবে। তো এখানে দেখুন দুধটা খুব সুন্দরভাবে ফুটে উঠেছে, চিনিটাও কিন্তু ভালোভাবে গলে গেছে। এবার এখানে দিয়ে দিচ্ছি 3 চামচের মতন গুঁড়ো দুধ। টেস্টটাও খুব সুন্দর আসবে গুঁড়ো দুধ দেওয়ার কারণে। ভালো করে একটু মিশিয়ে নেব গুঁড়ো দুধটা দিয়ে। ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এখানে কিন্তু আর মালাইটা জাল দেব না, গ্যাসের আঁচটা বন্ধ করে দিচ্ছি। খুব বেশি ঘন মালাই হলে আবার কিন্তু বড়ার ভেতরে রস ঢুকতে চাইবে না। এবারে মালাইটা এক সাইডে নামিয়ে রেখে দেব। আর এদিকে যে ব্যাটার আমি মেখে রেখেছি কিছুক্ষণ মতো রেস্ট হয়ে গেছে। মালাই তৈরি করতে যতক্ষণ লেগেছে আমি ততক্ষণ এখানে রেস্টে রেখেছি। বড়াগুলো একটু ফোলানোর জন্য দিয়ে দিচ্ছি বেকিং সোডা, অল্প একটু, অল্প একটু দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। এবার একটু ভালো করে মিশিয়ে নেব। বেকিং সোডা বেকিং পাউডার দেওয়ার কারণে দেখবেন খুব সুন্দর ব্যাটারটা একটু হালকা হয়ে যাবে, মানে একটু ফুলে আসবে। তো এখানে সুন্দরভাবে আমি বেকিং পাউডার বেকিং সোডা দিয়ে মিশিয়ে নিয়েছি। আর দেখুন ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকম থাকবে, খুব বেশি কিন্তু পাতলা হবে না। এবারে বড়াগুলো তৈরি করে নেব। বড়াগুলো কিন্তু অল্প অল্প করে হাতে নিয়ে তেলেও ভেজে নিতে পারেন। তো আজকে বড়াগুলো আমি একটু অন্যভাবে তৈরি করব। দেখুন আমি এরকম একটা আপ্পাম প্যান নিয়েছি, এই আপ্পাম প্যানে করে বড়াগুলো তৈরি করব। একদম সামান্য একটু করে আমি তেল ব্রাশ করে নিচ্ছি। এবারে রেডি করে রাখা ব্যাটার থেকে অল্প অল্প করে নিয়ে আমি এই আপ্পাম প্যানে এরকম অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। তো এখানে অল্প অল্প করে খুব সুন্দরভাবে দিয়ে দিয়েছি। এবারে ঢাকা দিয়ে আমি রেখে দিচ্ছি 2 থেকে 3 মিনিট, একদম হালকা আছে,
একদম হালকা আছে। 3 থেকে 4 মিনিট ঢাকা দিয়ে রেখে দিয়েছি। 3 থেকে 4 মিনিটের মধ্যে দেখবেন এগুলো খুব সুন্দরভাবে হয়ে যাবে। আর দেখুন খুব সুন্দরভাবে কিন্তু এগুলো উঠেও আসছে।
আর দেখুন কত সুন্দর একদম ফুলকো ফুলকো তৈরি হয়েছে। মাঝখানের বড়াগুলো একটু লালচে হয়ে গেছে, যেহেতু গ্যাসে হচ্ছে আগুনটা খুব বেশি ছড়াচ্ছে না, মাঝখান দিয়ে রয়েছে, সে কারণে এগুলো একটু লালচে রয়েছে। আর দেখবেন এগুলো একদম সফট নরম তুলতুলে হবে।
এবারে থালার মধ্যে উঠিয়ে নিচ্ছি।
সবগুলো বড়া আমি ঠিক এরকম দুই ব্যাচে করে ভেজে নিয়েছি, ভেজে থালার মধ্যে তুলে নিচ্ছি।
তো এই দেখুন এখানে সবগুলো বড়া খুব সুন্দরভাবে তৈরি করে নিয়েছি। এইগুলো না এমনিতেও খাওয়া যায়, তবে একটু মালাই দিয়ে খেয়ে দেখবেন দারুণ লাগে খেতে।
এবারে এই গরম গরম অবস্থাতে বড়াগুলো একটুখানি ফুটো ফুটো করে নিতে হবে। ফুটো ফুটো করে নিলে কি খুব তাড়াতাড়ি করে দেখবেন মালাইগুলো একদম ভেতরে ঢুকে যাবে। এভাবে করে সবগুলো বড়া একটু ফুটো ফুটো করে নিচ্ছি। একটা বাটির মধ্যে এবারে নিয়ে নিচ্ছি। এবারে ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি আগে থেকে রেডি করে রাখা মালাই। মালাইটা কিন্তু খুব বেশি একটা গরম নেই, হালকা কুসুম গরম রয়েছে। খুব বেশি গরম গরম মালাই দিলে কিন্তু এগুলো খুব তাড়াতাড়ি করে বড়াগুলো নরম হয়ে ভেঙে যাবে। মালাই দেওয়ার কিছুক্ষণের মধ্যেই দেখবেন এগুলো খুব সুন্দর একদম নরম তুলতুলে হয়ে যাবে আর আগের তুলনায় একটু ফুলে ফুলে আসবে। এই দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। একদমই অল্প সময়ের মধ্যে এগুলো রেডি হয়ে যাবে। আমি শুধু মালাইটা দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এরই মধ্যে দেখুন একদম নরম তুলতুলে হয়ে গেছে। আপনারা চাইলে আরেকটু বেশি সময় ধরে রেখে দিতে পারেন, সেক্ষেত্রে আরো বেশি নরম তুলতুলে হবে, খেতেও ভালো লাগবে। একবার হলেও বানিয়ে দেখবেন, এই রেসিপি পুরো মুখে লেগে থাকবে। খুব বেশি উপকরণের দরকারই হবে না, আর খেতে এত ভালো লাগবে দেখবেন একবার তৈরি করলে এভাবে রোজ বানিয়ে খেতে ইচ্ছে হবে।
তো বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।